পর্যন্ত আহতদের আন্তর্জাতিক মানে সেবা নিশ্চিত করতে না পারা এবং তাদের জন্য পূর্ণাঙ্গ একটি তালিকা করতে না পারাকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের উচিত ছিল যত দ্রুত সম্ভব আহতদের পাশে দাঁড়ানোর ভিজিবল পদক্ষেপ নেওয়া কিন্তু আমরা ভিজিবল কোনো পদক্ষেপ দেখিনি যে কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আয় স্বাস্থ্য বিভাগের আমরা নিন্দা জানাচ্ছি একটি বিষয় সেটি হচ্ছে আমাদের এই যে এই যে সমন্বয়ক এবং সহ সমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা স্পষ্ট করে বলতে চাই আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহ রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি সারাদিন কি অক্লান্ত পরিশ্রম করছে আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সহ সমন্বয়ক নামে বিশেষ কোন সুযোগ সুবিধা কোথায় চাচ্ছে আপনাদের সাথে বিশেষ কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো কোন বিশেষ কোনো সুযোগ সুবিধা চাচ্ছে আপনারা তাদের আইনের হাতে সফর করুন কারণ আমাদের কোনো কোনো এজেন্সি নেই নেই যে আমরা বিশেষ সুযোগ সুবিধা আমরা দাবি করব। এবং পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন এই আহত যারা হয়েছে শহীদ যারা হয়েছে তাদের বিনিময়ে সুতরাং অন্যান্য পলিসি রিফর্মেশনের আগে অন্যান্য পলিসি অ্যাডপশনের আগে আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে সাদের বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমাধান করা এবং আহত পরিবারদের পাশে দাঁড়ানো কারণ আমরা দেখেছি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি উনি আহত হয়ে পড়ে আছেন বা নিহত হয়েছেন সুতরাং আমরা আর অ্যাসপাইরেশনাল স্পিচ শুনতে চাই না বড় বড় গল্প শুনতে চাই না এটা করে ফেলবো সেটা করে ফেলবো শুনতে চাই না ব্লেমিং টাইপ গেম গেম আমরা শুনতে চাই না দুশ এর ঘরে ওর ঘরে চাপানো আওয়ামী জামাত বিএনপি ফেসিবাদের উপরে দুশ চাপানোর যে ব্লেমিং টেগিং যে বিষয়টি সেটি আর আমরা শুনতে চাই না আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই আমরা দেখতে চাই আগামী ঘন্টার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় ধরনের পদক্ষেপ নেয় এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দৃশ্যমান পদক্ষেপ সম্পর্কে আপনারা তাদেরকে প্রশ্ন করুন এবং জনগণের প্রশ্ন তাদের কাছে তাদেরকে করে তাদেরকে জবাব দিয়ে তারা